আলো নির্ভর আলাপে আপনাদের স্বাগতম। আমি মনিরুজ্জামান প্রমুখ হতে আজকের দিনটি অনেকটা শোকাহত একটা দিন। তারপরে আসলাম একটা video বানাতে। video বার্তার মাধ্যমেই অনেকটুকু তাকে স্মরণ করা বা তার উপলব্ধি মনের মধ্যে লালন করা একটা প্রয়াস পাবো বলে মনে করি। আমার খালাতো ভাই হান্নান নাম আর কি। তো এই হান্নানের সাথে আমার যৌবনকালের কিছু সময় তার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে ছিলাম। পরবর্তীতে জীবনের নানা বাঁক পেরিয়ে, নানা অনুষঙ্গ পেরিয়ে হয়তো দেখা গেছে একটা বিচ্ছিন্নতা তৈরি হয়ে গেছে। মানে এই বিচ্ছিন্নতা মানে সম্পর্কের বিচ্ছিন্নতা না, আসলে ওই মানে কাছাকাছি আসার যে এই বিচ্ছিন্নতা সেটা বোঝানো হচ্ছে। তো একটা সময় যখন একসাথ হতাম খুব আনন্দে কাটতো আর কি। যদিও সে আমার থেকে বয়সে বেশ বড়, কয়েক বছরেরই হবে বড়, তারপরও মানে বন্ধুত্বপূর্ণ আচরণ ছিল আর কি। তো আজকে সকালবেলা খবর পেলাম সে ঢাকাতে যে কোনো একটা হাসপাতালে মারা গেছে। হাসপাতালের নাম জানা হয়নি আর কি, যেহেতু তাড়াহুড়োর মাধ্যমে ইয়ে হয়েছে। যেহেতু ওর ওই একটা চাকরি নিছিল, এনজিওতে একটা চাকরি করতো চার পাঁচ মাস ধরে। এর আগে চিটাগং একটা চাকরি করতো, তো ওখান থেকে ছেড়ে চলে আসছে, মাঝখানে কিছুদিন বেকার ছিল। চারটা ছেলে মেয়ে ওর। মেয়েটা সম্ভবত এখন কত সঠিক জানি না, এইট নাইনে পড়ে সম্ভবত হয়তো বা, যাই হোক, অথবা সিক্স সেভেনও হতে পারে, এরকম একটা বিষয়। তো যাই হোক, এখন ওই অ্যাক্সিডেন্টটা হয়েছে চাঁদপুরেই, ওর অফিসের কাছাকাছি এলাকাতেই। কিন্তু ওখান থেকে পরে তাকে ঢাকা ট্রান্সফার করা হয়েছে গুরুতর অবস্থা ভেবে। তো ওখানেই সে ইন্তেকাল করছে।
তো অনেক প্রাণের মানুষই ছিল বলা যায়, মানে খুব বন্ধুত্বপূর্ণ একটা সময় কাটাইছে কিন্তু এক জীবনের একটা সময়। এখন জীবনের প্রয়োজনীয় আঙ্গিকের কারণে হয়তো ওই দেখা সাক্ষাৎ কম হয়, আসে কম, এই আর কি, সংসার জীবন ব্যস্ততা। তো যাই হোক, এই বয়সে মারা যাবে আশা করিনি, কারণ সে যুদ্ধের সময় জন্মগ্রহণ করছে। তো যুদ্ধের যত বছর ওর বয়সও তত বছর। এক এই বয়সে খুব একটা মেনে নেওয়া যায় না, এত অল্প বয়সে। অন্তত একটা মানুষ সত্তর বছর তো বাঁচবে, তাই না? কমপক্ষে এখনকার হারে সত্তর বছর না বাঁচলে যেন বাঁচাই হয় না, এরকম একটা চিন্তা কাজ করে আর কি মনের মধ্যে। তো ওর বয়স হবে কত? বাউন্ন তিপ্পান্ন এরকম আর কি। তো যাই হোক, আল্লাহ যার হায়াত যতটুকু বরাদ্দ করেছেন সেটাকে মেনে নিয়ে আমাদের জীবন ধারণ করতে হয়। তবে একটু খারাপ লাগা বেশি তার জন্য, কেননা ওই যে যৌবনকালের আনন্দময় স্মৃতিগুলো বারবার নাড়া দিচ্ছে এখন অন্তরের মধ্যে, অন্তরের অলিন্দের মধ্যে। যাই হোক, এই শোক কাটিয়ে তো আমাদের জীবন ধারণ করতে হয়, করতে হবে। তো আপনারা সকলেই যারা আমার video দেখবেন তারা তাদের কাছে আমার প্রার্থনা রইল এই যে আমার জন্য দোয়া করবেন, আমার খালাতো ভাইয়ের জন্য মাগফিরাত কামনা করবেন, যাতে সে জান্নাতবাসী হয় একজন মুসলমান হিসেবে। আমাদের তো এইটুকুই চাওয়া মৃত্যু মৃত্যুর পরবর্তী সময়ে। তো আর কি বলবো, আজকের আলো নির্ভর আলোচনায় শোকাহত একটা ঘটনার অবতারণা করে আলোর দিকটাকে কতটুকু উন্মোচন করতে পারলাম জানি না, তবে আলো তো থাকে অন্তরে, আলো তো থাকে উপলব্ধিতে। হ্যাঁ, শত আলো সামনে চোখের সামনে এনে রাখলেও হয়তো আমি অন্ধত্বর কারণে, আমার মনের অন্ধত্ব কিংবা চোখের অন্ধত্বের কারণে সে আলোয় আলোকিত হতে পারবো না। যেটা উপলব্ধির বিষয় সেটাকে আসলে ধারণ করতে হয়, অর্জন করতে হয়, লালন করতে হয়, পালন করতে হয়। সময়ের হৃৎপিণ্ড ধরে। তা আমরা কজনে বা পারি সেটা। তো আমি আমার খালাতো ভাইয়ের মৃত্যুটাকে আজকের আলোকিত দিনের আলো দিয়েই বরণ করে নিলাম, কারণ মৃত্যুর মধ্য দিয়ে এই এক জীবনের পরিণতি হয়, কিন্তু সাথে সাথে অন্য আরেকটা জীবনের উৎপত্তি ঘটে পরকালের। তো সেখানে সে যেন ভালো থাকে, এই হলো প্রত্যাশা। সেখানে সে যেন আরামে থাকে, শান্তিতে থাকে, হ্যাঁ, মাগফেরাতে থাকে, ভালোবাসায় থাকে, সম্মানে থাকে, সেই প্রত্যাশাই করি। জোহরের আজান দিচ্ছে, আজ শনিবার। আর কি বলবো, মনে হয় এই আলো নির্ভর আলোচনায় আজকের এই ভিডিওতে এই সময়টাকে আমি আমার খালাতো ভাইয়ের মৃত্যুর উৎসর্গ দিয়েই বাইন্ডিং করলাম। আর অন্য কোনো প্রসঙ্গ না আনাটা যেন তাকে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়, সেই প্রেক্ষাপট থেকেই, সেই অনুভূতি থেকেই এখানেই শেষ করতে চাই। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন চারপাশ, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আর আমাকেও আমার খালাতো ভাইয়ের শোকটা কাটিয়ে উঠে যাতে আগামী দিনের জীবন উচ্ছ্বাসে মেতে উঠতে পারি, জীবনকে নতুন রঙে নতুনভাবে সাজাতে পারি, সেই দোয়া আপনাদের থেকে চাই। আর আমার চ্যানেলের আমার কার্যক্রম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সেটাও বলতে চাই যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আর কি, আমার খালাতো ভাইয়ের মৃত্যু মৃত্যুকে কেন্দ্র করে এই ভিডিওটার পরিসমাপ্তি এখানেই করতে চাচ্ছি। অতএব খোদা হাফেজ।